ওটা যেটা জেনেছো সেটা ভুল, ছবিটা দেখলে বুঝতে পারবে।
শ্রাবন্তীকে নিয়ে চিকিৎসকের কাছে জিতু কমল, তবে কি গুঞ্জনই সত্যি? জিতু কমলের সঙ্গে কি চুটিয়ে প্রেম করছেন শ্রাবন্তী?
তো নিশ্চয়ই সেরকম কিছু আছে।
যার জেরে কি সংসার ভেঙেছে জিতু কমল ও নবনীতার? এবার সত্যটা ফাঁস হলো। অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও অভিনেতা জিতু কমল দুজনেরই পর্দার বাইরে জীবন নিয়ে ভক্তদের আগ্রহ প্রবল। কারণ পেশাগত জীবনে তারা সফল হলেও ব্যক্তি জীবনে থিতু হতে পারেননি। সংসার জীবনে দুজনেরই বিচ্ছেদ হয়েছে, ফলে বর্তমান সময়টা কাজের ব্যস্ততায় কাটে। কিন্তু তারকাদের জীবনই হলো কাজ যতবারই ব্যক্তিগত সম্পর্ক নিয়ে জল্পনা ততই ঊর্ধ্বগামী হয়। যে কারণে জিতু শ্রাবন্তী দুই বিচ্ছেদের চরিত্রকে নিয়ে টলিপাড়ায় জোর গুঞ্জন শুরু হয়েছে।
তুই কি জানিস তোর চোখে কত নেশা?
তাদেরকে বিভিন্ন সময় একসঙ্গেও দেখা যাচ্ছে। দুই তারকাকে নিয়ে যখন জোর গুঞ্জন চারিদিকে, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা উস্কে দেওয়ার মতো একটি ছবি পোস্ট করলেন জিতু কমল, যেখানে তার পাশে দেখা মিলল শ্রাবন্তীর। সেই ছবি পোস্ট করে রহস্যময় ভাষায় অভিনেত্রী লিখেছেন, রান্না হয়ে গেছে, এবার আমরা ডাক্তারের পরামর্শ নিতে এসেছি। ক্যাপশনের অর্থ পরিষ্কার না করলেও নেটিজেনরা জিতু শ্রাবন্তীকে ডাক্তারের চেম্বারে একসঙ্গে দেখে বিভিন্ন মন্তব্য করছেন। কেউ লিখছেন, তাহলে ঠিকই শুনেছি, নবনীতার সঙ্গে জিতু ডিভোর্সের কারণ শ্রাবন্তী। আরেকজনের মন্তব্য, শ্রাবন্তীর চতুর্থ সম্পর্ক জিতু, দুজনেই চুটিয়ে প্রেম করছেন। কেউ আবার তাদের একসঙ্গে ডাক্তারের কাছে যাওয়ার পেছনে অন্য কোনো কারণও তুলে ধরেছেন। প্রসঙ্গত দু হাজার তেইশ সালে জিতু ও নবনীতার বিবাহ বিচ্ছেদ হয়। সে সময় জল্পনা চলেছিল জিতুর জীবনে নতুন কোনো সম্পর্কের কারণেই নবনীতার সঙ্গে বিচ্ছেদ হয়েছে। যদিও বরাবরই সবকিছুই অস্বীকার করেন জিতু। এদিকে দু হাজার একুশ সালে রোশন সিং এর ডিভোর্সের পর শ্রাবন্তী নিজের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। তৃতীয় ডিভোর্সের পর শ্রাবন্তী জীবনে চতুর্থ প্রেম বা পরিণয়ের কথা জানতে ভক্তদের কৌতূহলের শেষ নেই। এরই মধ্যে জিতুর সঙ্গে ডাক্তার দেখাতে গিয়ে নতুন করে কৌতূহলের মাত্রা বাড়ালেন শ্রাবন্তী।